Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। ফারি আন্টি, নানু আমাকে দেখতে দেখতে, নানু তুমি কেমন আছো? তোমাকে অনেক ভালোবাসি নানু, I love you. আমার জন্য দোয়া কর নানু, তুমি ভালো থেকো। তামিম ভাইয়া, আজিম ভাইয়া, তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? তুমি আমাকে দেখতে এসো, আমি অনেক খুশি হয়েছি। তোমার মতন পড়াশোনা করি,
তোমার জন্য পড়াশোনা করে অ্যাকচুয়ালি বুঝাতে পারছে না, তার কথাগুলি বেজে বেজে যাচ্ছে। তো আজিম বাবা আর হচ্ছে তামিম বাবা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। অবশ্যই আন্টির বাসায় তোমরা বেড়াতে আসবা, আমার কাছে খুব ভালো লেগেছে বাবা। তোমরা দুইজন যে রায়ানকে এত পছন্দ করো এবং হচ্ছে বলে যে রায়ানের ব্লগ আসে না কেন, রায়ানের ভিডিওতে রায়ানকে দেখি না কেন, যখন একটু রায়ানকে দেখে তো তারা দুজনই অপেক্ষায় থাকে, আর যখনই দেখে মানে পুরাটা ব্লগ জুড়ে হচ্ছে তারা সাথে থাকে যে আর কি রায়ানকে দেখা যাবে কিনা। আর ফারিয়া আপু, তুমি তো জানো যে আন্টি সবসময় রায়ানকে দেখতে চায়। রায়ান আন্টিকে নিয়ে কত কথা বলেছে, তো আশা করছি যে আন্টি অনেক খুশি হয়ে গিয়েছে।
আমার পাশে ভালো হলে আমাকে বিচার দিবেন।
অ্যাকচুয়ালি সে বলতে চেয়েছে যে মামার পার্সেল ভালো না হলেও আপনি যেন সবাই বিচার দেন। তো ঠিক আছে, আপনাদের সাথে পরিচয় করে দিলাম। আজকের পর থেকে কারো কোনো বিচার থাকলে রায়ানকে দিবেন, সে নাকি এটা সে মানে সলভ করে দিবে। ঠিক আছে, সবাইকে বলো সবাই আমার জন্য দোয়া করবেন,
সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাইকে বাই বাই দিয়ে দাও, কিসি দিয়ে দাও।
বাই।
দেখেছেন মাশাআল্লাহ কত পাকনা পাকনা কথা বলে। আজকে বেশিরভাগই যা দেখাবো কালারফুল আর হচ্ছে নতুন দেখতে পাচ্ছেন ইউনিক প্রোডাক্ট, এই টাইপেরই প্রোডাক্ট আপনারা বেশি পছন্দ করেন। ফার্স্টে হচ্ছে এই অর্গানাইজারটা যারা পছন্দ করছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই পছন্দ করছেন, অনেকেই প্রি অর্ডার করে রেখেছেন। আপনারা চাইলে যারা নতুন আছেন দেখে আপনারা প্রি অর্ডার করে রাখতে পারেন। এই অর্গানাইজারটা আপনারা পেয়ে যাবেন কিছুদিনের মধ্যে। প্লান্ট হ্যাং করতে পারেন, প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। আর এই ভ্যান গাড়িগুলি মাশাআল্লাহ সবাই খুবই পছন্দ করছেন, তো যারাই নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। এই মুহূর্তে আমার কাছে এই ভ্যান গাড়িগুলি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। বেশিরভাগই আপিরা নিচ্ছেন যে কিচেনে অয়েল জারটি রাখার জন্য। তো কিচেনে অয়েল জার রাখার জন্য মাশাআল্লাহ খুবই কিউট লাগবে রাখার পর। আবার হচ্ছে অনেকে মানি প্লান্ট হোক, অনেকে আছে এটার মধ্যে মানি প্লান্ট রাখছে। আর হেলেন আপুর ভিডিওতে দেখেছি, হেলেন আপু হচ্ছে ঘড়ি রেখেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর লেগেছে ঘড়িটা রাখার পরও। ঘড়িটাও আমার কাছে ইউনিক লেগেছে ভ্যান গাড়ির মধ্যে রাখার পর। আচ্ছা, এই প্লান্ট হ্যাঙ্গিংগুলি যারাই চাচ্ছিলেন, যারা চেয়ে পাচ্ছিলেন না, এখন হচ্ছে অর্ডারটা করে নিতে পারেন। এখন হচ্ছে আমার কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ, প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। আর ওয়ালে হ্যাং করার জন্য এই শেলফটি পেয়ে যাচ্ছেন। যারা এই শেলফটি নিতে চান তারা হচ্ছে নিয়ে নিতে পারেন। কিচেনেও আপনারা চাইলে চুলার পাশে ওয়ালে হ্যাং করে আপনারা হচ্ছে হলুদ মরিচ যা যা রাখার হচ্ছে আপনারা রাখতে পারেন। আচ্ছা, এখানে এই জারটি পেয়ে যাচ্ছেন। জারটি দুইটি কালার ছিল, তো যেটা ছিল সি গ্রিন, তো সেটা হচ্ছে স্টক আউট। এখন হচ্ছে যে মার্বেল কোটের যে অরেঞ্জ যে কালারটা সেটা আছে, তো সেটা হচ্ছে আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ। আচ্ছা, ডেজার্ট বাটি দুইটি ডিজাইন নিয়ে আছে, তো এখন হাতের কাছে আমার কাছে এটা আছে, এটাই দেখাচ্ছি। চাইলে হচ্ছে আপনারা এটা নিতে পারেন। এটার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে ছবি আর্ট করা আছে, অনেকে আছে ছবিটা পছন্দ করে না। আরেকটি হচ্ছে হরিণ আর্ট করা আছে, তো সেটা প্রোডাক্ট এখন আমার হাতের কাছে নেই, তো কেউ চাইলে অর্ডার করতে পারেন, আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, কালারফুলের মধ্যে দেখতে পাচ্ছেন নতুন অনেক কিছু অ্যাড হয়েছে। আচ্ছা, এই সসারগুলি মাশাআল্লাহ সবাই খুবই পছন্দ করেছেন। তিনটি কালারই বেশিরভাগ মিলিয়ে নিচ্ছেন, তো যারা নিতে চান নিয়ে নিতে পারেন। পার পিস হচ্ছে পার পিস হচ্ছে নব্বই করে, পার পিস হচ্ছে নব্বই করে। আর এই প্লেট যেটা পার পিস হচ্ছে একশো আশি করে, পার পিস হচ্ছে একশো আশি করে। এখানে দেখতে পাচ্ছেন, কেউ চাইলে হচ্ছে এইভাবে সেট করে নিতে পারেন। আমি রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা যেন দেখে সহজে বুঝতে পারেন যে কোন প্রোডাক্টটা কিভাবে রাখলে বা কিভাবে নিলে ভালো লাগে। দেখেছেন, এইভাবে রাখলে মাশাআল্লাহ খুবই ভালো লাগে। আপনারা চাইলে এই ডেজার্ট হাঁড়িতে এখানে চা সার্ভ করতে পারেন, মাঝখানে যে সসার সস রাখতে পারেন, আর এটার মধ্যে হচ্ছে সিঙ্গারা বা পেঁয়াজু বা মোমো আপনারা সার্ভ করতে পারেন। তো তিনটি এভাবে যে রেখেছি আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো আপনারা চাইলে এভাবে সেট করে নিতে পারেন, আবার চাইলে হচ্ছে তিনটি তিন কালারও নিতে পারেন। কি কি কালার আছে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন প্যারট গ্রিন আছে, ইয়েলো আছে, তারপর হচ্ছে পিঙ্ক কালার তো দেখিয়েছি। তো এই তিনটি কালারই হচ্ছে আমার কাছে অ্যাভেলেবেল আছে। আগেও মেজারমেন্ট করে দেখিয়েছি, এখন আবারও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সাত ইঞ্চি একদম পাতা পর্যন্ত হচ্ছে, সাত ইঞ্চির বেশি আছে, তারপর হচ্ছে সাত ইঞ্চি আপনারা ধরে নিতে পারেন। এখানে এভাবে হচ্ছে সাড়ে তিন ইঞ্চি, এভাবে হচ্ছে সাড়ে তিন ইঞ্চি মেজারমেন্টটাও দিয়ে দিয়েছি। আচ্ছা, দেখেছেন এখানে যে সেট করেছি, এখানে তিনটি সেট করেছি, এটিও খুবই ভালো লাগছে। আচ্ছা, আপনারা চাইলে হচ্ছে এইভাবেও সেট করে নিতে পারবেন। দেখেছেন আমি কিভাবে করেছি, এভাবে যে সেট করেছি মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। দেখেন মাশাআল্লাহ খুবই কিউট লাগছে না? এই ঘর ট্রেটের মধ্যে ইয়েলো কালারটা দারুণ মানিয়েছে। আর যে চারটি ডিজাইনের যে রেখেছি, মানে চারটা হচ্ছে এখানে চারটি ডিজাইনের, তো মাশাআল্লাহ প্রতিটা ডিজাইন খুবই সুন্দর আর খুবই ইউনিক লাগছে, দেখতে পাচ্ছেন।
যে কোনো গেস্টকে এভাবে হচ্ছে খাবার এটার মধ্যে নাস্তা সার্ভ করে দিলে একদম তাকিয়ে থাকবে। আমাদের বাসায় আসছিল আমার হাজব্যান্ডের গেস্ট, তো উনি ডক্টর ছিল। বিভিন্ন ডিশে হচ্ছে খাবার টাবার মানে নাস্তা দিয়েছি, সার্ভ করে দিয়েছি। উনি হচ্ছে ওনার চাটা পর্যন্ত ঠান্ডা হয়ে গিয়েছে। উনি মানে এক একটা প্রোডাক্ট হাতে নিয়ে নিয়ে দেখেছে। তো ওনার কাছে প্রতিটা প্রোডাক্ট এত ভালো লেগেছে, বিশেষ করে যেভাবে ওনাকে নাস্তা দিয়েছি। তো আমি কোনো ক্লিপ নিতে পারিনি ওনাকে কিভাবে সাজিয়ে দিয়েছিলাম, কারণ খুবই তাড়ায় ছিলাম। আচ্ছা যাই হোক, আপনারা চাইলে আপনারা চাইলে এভাবে হচ্ছে সেট করে নিতে পারবেন। আচ্ছা এইখানে যে নতুন প্রোডাক্ট আছে, আমি নতুন প্রোডাক্টটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা ফার্স্টে হচ্ছে দেখিয়ে দিচ্ছি এখানে কি কি আছে। আপনারা জানেন পাকা আম যেটা দুইটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে এই অরেঞ্জ টাইপের। যার কাছে যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। কারো কাছে এই কালারটা ভালো লাগতে পারে, কারো কাছে ইয়েলো কালারটা ভালো লাগতে পারে। কিন্তু আমি যদি আমার কথা বলি, মাশাআল্লাহ দুইটাই ভালো লাগছে। একদম রিয়েল আমের যে ফ্লেভার সেটাও আমি এখন ফিল করছি, মনে হচ্ছে যে খেয়ে ফেলি। এখানে দেখতে পাচ্ছেন আনারস, তিনটি কালারই আনারস পেয়ে যাচ্ছেন। আনারসের যে ডিজাইনটা করা থাকে দেখতে পাচ্ছেন, রিয়েল যে ডিজাইন, ডিজাইনটা হচ্ছে একদম রিয়েল। আনারসের যে ডিজাইনটা করা থাকে সে ডিজাইনটা আপনারা খেয়াল করেছেন যে ডিজাইনটা দেখা যাচ্ছে পেস্ট কালার, লাইট যে পেস্ট কালার সেটা। আরেকটি হচ্ছে সবার পছন্দের যে ইয়েলো কালার, সেই ইয়েলো কালারটি। আরেকটি হচ্ছে যে সি গ্রিন, সেই সি গ্রিনটি। আপনাদের বোঝার সুবিধার জন্য হচ্ছে মেজারমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই মাথা থেকে এই মাথা পর্যন্ত সাত ইঞ্চি, সাত ইঞ্চি, আর এভাবে আছে, এভাবে আছে চার ইঞ্চি। ও বড়টি হচ্ছে সাড়ে দশ ইঞ্চি। তো আপনারা মাথা থেকে আমি ধরেছি, খেয়াল করেন। আর এভাবে হচ্ছে ছয় ইঞ্চি। যে ম্যাঙ্গোটি দেখতে পাচ্ছেন ছয় ইঞ্চি। আমের যে মাথাটা, ডাঁটটা, এটা দেখেছেন ছোট, আর আনারসের যে ডাঁটগুলি থাকে এটা একটু বড়, কারণ না হলে তো আনারসের শেপটা আসবে না। তো সে কারণে হচ্ছে সাত ইঞ্চি, বাট ইনসাইড যেটা ভিতরে যে মেজারমেন্টটা এটা সেমই, কারণ আমরা যে ছয় মেপেছি সেটা ডাঁটটা ছোট, আর এটা যে সাত মেপেছি এটা ডাঁটটা হচ্ছে বড়। যে আমটি সেটার ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। সাইডে দেখতে পাচ্ছেন আমের যে পাতা থাকে সে পাতাটাও ডিজাইন করা আছে, আপনারা খেয়াল করেন পাতাটাও ডিজাইন করা আছে। এটার সৌন্দর্যটা আরো বেড়ে যেত যদি পাতাটা সবুজ কালার হতো, কিন্তু তারা হচ্ছে ফুল একটি কালারে রেখেছে। তো এখানে হচ্ছে ইয়েলো, ইয়েলোটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। কেউ যদি সেট ধরে নিতে চান আমি ওইভাবে দিব, আর কেউ যদি ভেঙে ভেঙে নিতে চান ওইভাবে দিব। আর ফুল সেট ধরে যদি আপনারা নেন আনারসগুলির প্রাইস আসবে বারোশো পঞ্চাশ। আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সেভেন পিসের হচ্ছে একটি সেট, একটি বড় বাটি পেয়ে যাচ্ছেন আর ছয়টি হচ্ছে ছোট বাটি পেয়ে যাচ্ছেন। আনারসের সেটের প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ। অবশ্যই আমি আবারও বলবো যে সেট ধরে নেবেন, সেট ধরে নিলে আপনাদের জন্যই ভালো হবে, কিছুটা টাকা হচ্ছে আপনাদের কমে যাবে। তারপর আমি ভেঙে ভেঙে বলে দিচ্ছি, পার পিস হচ্ছে একশো ষাট করে। আনারস যে ছোট যেগুলো হচ্ছে পার পিস হচ্ছে একশো ষাট করে। দেখেছেন, যে যে কালারই নিতে চান নিয়ে নিতে পারেন, এখানে তিনটি কালারই আছে। পার পিস হচ্ছে আনারস একশো ষাট করে, আর যে ম্যাঙ্গো আছে পার পিস হচ্ছে একশো সত্তর করে। পার পিস হচ্ছে একশো সত্তর করে। যে যেটা নিতে চান নিয়ে নিতে পারেন, চাইলে হচ্ছে এ ছোটগুলি নিতে পারেন, আবার হচ্ছে বড়টাও নিতে পারেন। আবার কেউ যদি চান যে বড়টা হচ্ছে একটা ইয়েলো নেবেন, একটা অরেঞ্জ কালার নেবেন ম্যাঙ্গো সার্ভ করার জন্য, তো সেটাও নিতে পারবেন। আবার হচ্ছে আনারসের ভর্তাটা আমরা অনেকেই পছন্দ করি, কাসুন্দি সবকিছু দিয়ে মেখে, তো এই বড়টা নিয়ে নিতে পারেন এটার মধ্যে সার্ভ করার জন্য। হচ্ছে কেউ এইভাবে নিতে পারেন। সাথে হচ্ছে একটা হাঁড়ি নিতে পারেন, একটা কলা পাতা নিতে পারেন, একটি সসার নিতে পারেন, আর একটি হচ্ছে ছোট যে আনারস যে বাটি সেটা নিতে পারেন। যেহেতু এখন হচ্ছে এখন হচ্ছে আরেকটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, যেটা এই শীতে দেখানো উচিত না, কিন্তু হচ্ছে না দেখিয়ে পারলাম না। প্রোডাক্টটা হচ্ছে এতটা ইউনিক, এটি হচ্ছে একটি আইসক্রিম বাটি। যারা এই প্রোডাক্টটি নেবেন আমি তো বলবো অবশ্যই ceramics এর যে স্পুন, স্পুন সহ নেবেন। স্পুনটা সহ হচ্ছে এটার সৌন্দর্যটা বেড়ে গিয়েছে, কারণ এটার মধ্যে ceramics এর চামচটাই বেশি মানিয়েছে। তো এটি হচ্ছে আইসক্রিম বাটি। শুধু আইসক্রিম না, আপনারা চাইলে ফালুদাও দিতে পারবেন, চাইলে যে কোনো ডেজার্ট আপনারা দিতে পারবেন। পার পিস হচ্ছে একশো ষাট, পার পিস হচ্ছে একশো ষাট। আইসক্রিম বাটি সেটটি যে দেখিয়েছি ওটার নিচে যে ট্রেটা ছিল সেটি হচ্ছে এটি, এটিও দেখিয়ে দিচ্ছি। সাইডে হচ্ছে জেল না পিএল করা পাচ্ছেন, আর এটির সাইডে আপনারা ডিজাইনটা দেখতে পাচ্ছেন। যখন আমার পেজে ছিল তো সবাই তো খুবই পছন্দ করে নিয়েছে, তারপর অনেকেই চেয়েছে, অনেকেই চেয়েছে কিন্তু হচ্ছে কাউকে দিতে পারি না। তো এখন হচ্ছে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। এই প্রোডাক্টটি খুবই হাই কোয়ালিটি, একদম ইউনিক, একদম ইউনিক আর খুবই হাই কোয়ালিটি। আর প্রাইসটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। এই কাপটি এখানে রাখলাম, তারপর হচ্ছে এই ফ্লাওয়ারটি রাখলাম। আমার হাতের কাছে যা যা আছে সেগুলি রেখে হচ্ছে আমি একটু আপনাদেরকে দেখাই যে এটার মধ্যে কত কিছু আপনারা যেন রাখতে পারবেন। এই যে দেখেন কত কিছু রাখা যায়। তো আমি তো হচ্ছে এভাবে রাখলাম, আপনারা গুছিয়ে রাখলে অনেক কিছু রাখতে পারবেন, দেখতে পাচ্ছেন। আর এই কাপটি মাশাআল্লাহ খুবই বড়, জারটিও দেখতে পাচ্ছেন বড়, তো আমি ধরেও রাখতে পারছি না, খুবই হেভি হয়ে গিয়েছে। আচ্ছা আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, আপনারা চাইলে হচ্ছে ডাইনিং টেবিলের মাঝখানে সবসময় হচ্ছে এভাবে সাজিয়ে রাখতে পারবেন। আর যদি গেস্ট আসে তখন হচ্ছে এই রাউন্ড ট্রেটি আপনারা চাইলে ইউজও করতে পারবেন। কারণ হচ্ছে আইসক্রিম আর হচ্ছে ফালুদা এই টাইপের খাবার আমরা সবসময় সার্ভ করি না। আর এখন যেহেতু শীত, তো শীতের মধ্যে আপনারা স্যুপ চাইলে এটার মধ্যে ছোট ছোট বাটিতে সার্ভ করতে পারবেন। সবাইকে চা কফি আপনারা সার্ভ করতে পারবেন। আমি হচ্ছে রেখে দেখালাম। আমি প্রতিটা প্রোডাক্টই ট্রাই করি আপনারা নেওয়ার আগে যেন ভালোভাবে দেখে নিতে পারেন বা কোনটা কিভাবে সাজালে ভালো হয়। কারণ আমরা মেয়ে মানুষ, অনেক সময় কি হয় মার্কেট থেকে কিছু নিয়ে আসলে তখন বাসায় যখন সাজিয়ে দেখি তখন ভালো লাগে না। তো আমি এটা চাই না, আমি সবসময় চাই যে আগে হচ্ছে আমার কাছে ভালোভাবে প্রোডাক্টটি আপনারা দেখে নেন যে কিভাবে সাজালে ভালো হবে। তাই হচ্ছে আমি আপনাদেরকে এভাবে করে দেখালাম। এই কাপটি যারা নিতে চান নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ খুবই কিউট আর খুবই ইউনিক দেখতে পাচ্ছেন। ইনসাইডেও হচ্ছে দেখতে পাচ্ছেন একটা হার্ট বানানো আছে। তো মাশাআল্লাহ খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা খুবই মানিয়েছে। যারা হচ্ছে সকালের নাস্তা ওটস, কর্নফ্লেক্স এই টাইপের নাস্তা বেশিরভাগ পছন্দ করেন, তো তারা হচ্ছে এই কাপটি নিয়ে নিতে পারেন। আমি হচ্ছে প্রোডাক্টগুলি রাখছি আর হচ্ছে সাথে সাথে আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি। আচ্ছা, এই স্পুন শপিং ব্যাগের যে স্পুন হোল্ডারগুলি যারা চাচ্ছেন নিয়ে নিতে পারেন। ফার্স্টে যেগুলো ছিল আমার কাছে ফুল রেড ছিল, তো এখন দেখতে পাচ্ছেন ডিজাইনটা ডিজাইন করা আছে। তো মাশাআল্লাহ খুবই ইউনিক আর সুন্দর একটি প্রোডাক্ট, তো আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। ছোটটির প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। আর এই যে বড়টি, কেউ আছে ছোটটি পছন্দ করেন, কেউ আছে বড়টি পছন্দ করেন। তো বড়টির ডিজাইনটাও দেখতে পাচ্ছেন, বড়টির ডিজাইনটা বড় যেটা আছে সেটার ডিজাইনটাও মাশাআল্লাহ খুবই কিউট আর ইউনিক। প্রাইস হচ্ছে বড় যেটা সেটার প্রাইস হচ্ছে আটশো আশি। আচ্ছা, এই জারগুলি দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে এয়ার টাইট না। যারা হচ্ছে ক্যান্ডি রাখতে চান, খেজুর রাখতে চান, বাদাম রাখতে চান, তো তারা হচ্ছে এই জারগুলি হচ্ছে আপনারা নিয়ে নিতে পারেন। এনামেল পেন্ট করা আছে আর দেখতে পাচ্ছেন স্টোনটা হচ্ছে ডায়মন্ড। তো এই ক্যান্ডি জারটি যারা নিতে চান নিয়ে নিতে পারেন। দুইটি ডিজাইনই আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটি তো আমার হাতে আর একটি হচ্ছে এটার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন। আমি ভালোভাবে হচ্ছে ডিজাইনটা আপনাদেরকে ডিজাইনটি হচ্ছে আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। পার পিস হচ্ছে আটশো পঞ্চাশ, পার পিস হচ্ছে আটশো পঞ্চাশ। আচ্ছা, এই রেড পাম্পকিনগুলি যারা নিতে চান নিয়ে নিতে পারেন, খুবই পছন্দ করছেন, যেটা হচ্ছে রেড কালার। রেড কালার অনেকেরই পছন্দ, রেড কালার দেখলে একদম মন মানে না, মনে হচ্ছে রেড কালার যে কোনো প্রোডাক্টই হচ্ছে মনে হচ্ছে যে নিয়ে নেই। তো পাম্পকিন যেটা বড়টা সেটা হচ্ছে সতেরোশো এম এল, তো সেটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ। যেটা হচ্ছে ছোট, ছোট না এটা হচ্ছে মিডিয়াম আটশো এম এল, এটির প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ। চলেন এই প্রোডাক্টটি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে তো আমি ফ্লাওয়ার রেখেছি, আপনারা চাইলে ফ্লাওয়ার বা মানি প্ল্যান্ট রাখতে পারেন, আবার হচ্ছে চাইলে স্পুন রাখতে পারেন। মেন হচ্ছে যে খাবারের যে স্পুন, স্পুন রাখার জন্য।
তো আপনারা হচ্ছে স্পুন যদি এই এরকম ট্রে আমরা সবাই রাখি ডাইনিং টেবিলে, তো সেখানে হচ্ছে খাবারের স্পুনগুলি রাখতে পারেন। আর এখানে হচ্ছে সিরামিক্সটা রেখেছি, কারণ অনেকে আছে ceramics চামচটা রাখতে চাবেন, তো সিরামিক্সের চামচটাও রেখে দেখালাম। এই কাপ সেটটিও মাশাআল্লাহ খুবই সুন্দর। সসারটি দেখিয়ে দিচ্ছি, সসারটি মাশাআল্লাহ সবাই খুবই পছন্দ করেন। আর দেখতে পাচ্ছেন পুরোটা সসার জুড়ে হচ্ছে ফ্লাওয়ার। আর এটির যে কাপ, কাপের ইনসাইডেও দেখতে পাচ্ছেন সেই লতাটা আর্ট করা আছে। আর আমার কাছে যেটা বেশি ভালো লাগে এটার যে হ্যান্ডেল, বিশেষ করে আমরা যে কাপের মধ্যে যে হ্যান্ডেলগুলি থাকে ধরার জন্য এই টাইপের থাকে, বাট এটা আমার কাছে ইউনিক লেগেছে। দেখতে পাচ্ছেন খুবই ইউনিক এটার যে হ্যান্ডেলটা ধরার। তো যার কাছে এই কাপটি পছন্দ বা যারা এই টাইপের কাপে চা বা কফি খাওয়াটা পছন্দ করেন তারা নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ। হোয়াইট কালার বাটির ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, যারা নিতে চান এটা, এই বাটিগুলি কিছু পরিমাণ আছে, কারণ এই প্রোডাক্টটা হচ্ছে প্রায় এখন শেষের দিকে। প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ। এটা হচ্ছে যে বড় সাইজ যেটা সেটা, ছোট যেটা সেটা হচ্ছে স্টক আউট। আর এই ট্রেটিও খুবই পছন্দ করছেন, তিন পিস চার পিস করে নিচ্ছেন, দুই পিস করে নিচ্ছেন, নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে দুইশো আশি। দুইশো আশি হোয়াইটের মধ্যে। এটা হচ্ছে কোম্পানি হচ্ছে শাইন পুকুর, তাই হচ্ছে এটার প্রাইসটা একটু বেশি, তিনশো পঞ্চাশ। আর যদি অন্য কোম্পানি হতো অবশ্যই এটা আরও কমিয়ে দেওয়া যেত বা আড়াইশো হতো। জাস্ট হচ্ছে শাইন কোম্পানি হচ্ছে শাইন পুকুর, তো আপনারা বুঝতেই পারেন অবশ্যই কোয়ালিটি খুবই ভালো। আর এটির প্রাইস হচ্ছে চারশো বিশ। এই সার্ভিং ডিশটির প্রাইস হচ্ছে চারশো বিশ। যারা নিতে চান নিয়ে নিতে পারেন। প্রতিটা প্রোডাক্টই হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ভর্তা সার্ভ করার জন্য বা বিকালে হচ্ছে বাচ্চাদেরকে নাস্তা দেওয়ার জন্য বা টিচার যখন আসে পড়ানোর জন্য, তো এটার মধ্যে হচ্ছে আপনারা নাস্তাটা দিয়ে দিতে পারেন। আপনাদেরকে বারবার টিচারের কাছে গিয়ে বাচ্চাদেরকে ডিস্টার্ব করতে হবে না, এটার মধ্যে যেহেতু ডিভাইড করা আছে ভাগে ভাগে যা যা দেওয়ার আপনারা দিয়ে দিতে পারেন। আর হচ্ছে স্যালাডটা আপনারা সাজিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। প্রতিটা প্রোডাক্ট হচ্ছে দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে জাস্ট হচ্ছে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। এখন হচ্ছে দেখিয়ে দিচ্ছি এই সসারগুলি পেয়ে যাচ্ছেন, তো যারা নিতে চান নিয়ে নিতে পারেন, খুবই পছন্দ করছেন। আর যেটা হচ্ছে ক্যাটেল শেপের ছিল সেটা হচ্ছে স্টক আউট। এই ডিজাইনের বাটিটা পেয়ে যাচ্ছেন একশো বিশ করে। স্পুন রেঞ্জ পেয়ে যাচ্ছেন তিনশো বিশ। আর বোন চায়না এই টিপটটি পেয়ে যাচ্ছেন পাঁচশো আশি। আর র্যাবেট থিমের হচ্ছে এই টিপটটি পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ। এখানে সসারগুলি পেয়ে যাচ্ছেন পার পিস হচ্ছে নব্বই করে। গ্লাস হচ্ছে দুইটি ডিজাইন, পার পিস হচ্ছে দুইশো নব্বই করে, দুইটি ডিজাইন আছে। স্কোয়ার শেপের এই জারটি পেয়ে যাচ্ছেন দুইশো সত্তর, রাউন্ড যেটা আছে এটি হচ্ছে দুশো পঞ্চাশ। আর হোয়াইট যে সুগার পট আছে দুশো পঞ্চাশ, যেটা হচ্ছে প্রিন্টের সেটা হচ্ছে দুশো আশি। আর এখানে যারা হচ্ছে পোকা মাকড় থেকে হচ্ছে চামচগুলি সেফ রাখতে চান, তো তারা হচ্ছে এই স্পুন অর্গানাইজারটা নিয়ে নিতে পারেন, একদমই সেফ থাকবেন। কেউ চাইলে ওয়ালে হচ্ছে যদি করেন এভাবে হচ্ছে ড্রিল করে হচ্ছে আপনারা ওয়ালে রাখতে পারবেন। আর যদি কেউ টাইলসের মধ্যে যদি কেউ ড্রিলটা করাটা পছন্দ না করেন, তারা হচ্ছে এটা দিয়ে হচ্ছে আপনারা টাইলসে এটা আপনারা আটকিয়ে রাখতে পারবেন, এটা দেওয়া আছে। আবার কেউ চাইলে শুধু হচ্ছে কিচেনে কাউন্টার শেলফেও রাখতে পারেন। তো প্রাইস হচ্ছে পাঁচশো নব্বই। এটা চায়না প্লাস্টিক, আমি আবারও বলে দিচ্ছি এটা হচ্ছে চায়না প্লাস্টিক। আজকে অনেক প্রোডাক্ট দেখিয়ে দিলাম, আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। নতুন নতুন যে প্রোডাক্টগুলি নিয়ে আসলাম, তো নতুন নতুন ইউনিক ইউনিক আর হচ্ছে রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পেতে হলে কি করতে হবে, হীরা বাসনওয়ালি পেজটিকে ফলো দিয়ে Hira's Good Life চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে হবে। আর আপনাদের মনে আছে তো দশ হাজার সাবস্ক্রাইবে আপনারা কি পেয়ে যাচ্ছেন, ধামাকাদার একটা অফার পেয়ে যাচ্ছেন। তো দ্রুত দ্রুত হচ্ছে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দশ হাজার কমপ্লিট করে দিলে আপনারা অফারটি হচ্ছে বুক করতে পারেন। অবশ্যই অবশ্যই নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন। নেক্সট ভিডিওটা সম্পূর্ণ হচ্ছে ডিফারেন্ট থাকবে, সম্পূর্ণ প্রোডাক্টও ডিফারেন্ট থাকবে, সেট আপও ডিফারেন্ট থাকবে। তাহলে অবশ্যই নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন। দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।